হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব চিকেন কোরমা। তো আমি আজকে মজাদার চিকেন কোরমা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। প্রথমে আমি চিকেনগুলো নিয়ে নিলাম। এখানে আমি ছোট ছোট পিস করে, মানে একবারও ছোট না একবারও বড় না, দেখেন দেখতে পাচ্ছেন যে একটু বড় বড় সাইজের চিকেনগুলো কেটে নিয়েছি। কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু আমার ফার্মের মুরগি বা ব্রয়লার মুরগি দিয়েই কিন্তু আজকে আমি কোরমাটা রান্না করব। তো এদিকে আমি ভালো করে চিকেনটাকে কি করেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চিকেনটাকে আমি কি করব, হালকা করে একটু ফ্রাই করে নিব। তো কোরমাটা পাকার জন্য আমি প্রথমে এদিকে পরিমাণ মতো কি করলাম, লবণ অ্যাড করে দিলাম চিকেনের মধ্যে, কারণ চিকেনটাকে আমি একটু হালকা ফ্রাই করে নিব, ভেজে নিব তাই। তারপর পরিমাণ মতো দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা 1 চামচ। তারপর দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া। এটা দিয়ে এখন আমি কি করব, ভালো করে মিশিয়ে মেখে নিব। আর চিকেনটাকে হালকা করে একটু ভেজে রান্না করলে কোরমাটা কিন্তু দারুণ হয়, দারুণ মজা। তো এদিকে আমি মাংসটাকে কি করছি, ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে এখন আমি একটা চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। গরম করার পর এখন পরিমাণ মতো কী করলাম, তেল অ্যাড করে দিলাম। আমি হালকা করে গরম করেছি, তেলটা গরম করে কিন্তু আমি চিকেনগুলো মাংসগুলো কিন্তু দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম আঁচ করে রেখেছি। তারপর আমি চিকেনগুলো সবগুলো চিকেন দিয়ে এখন চুলার আঁচটা আমি হাই হিটে চিকেনটাকে এপিট ওপিট করে ভেজে নিব। তো এদিকে আমার এক পিঠ চিকেন ভাজা হয়ে গেছে। এখন আমি কি করছি, আরেক পিঠ ভেজে নিচ্ছি মাংসগুলো। আমি যেভাবে আজকে কোরমার রেসিপিটা করছি, আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় করেন, সত্যি বলছি দারুণ মজাদার চিকেন কোরমা রেসিপি, খুবই মজা। বাসায় থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু হয়ে যাবে। তো এদিকে আমার মুরগিটা প্রায় ভাজা হয়ে গেছে। তো আমি চুলার আঁচটা মিডিয়াম করে রেখে এখন আমি চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি, মাংসগুলোকে একটা একটা করে সুন্দর করে প্লেটে উঠিয়ে নিচ্ছি সবগুলো। তো সবগুলো মাংসই কিন্তু আমি হালকা হালকা করে একটু ভেজে নিয়েছি। দেখেন কালারটা দেখা যাচ্ছে কেমন। তো হালকা হালকা করে একটু ভেজে নিলে ভালো হয়। তো সবগুলো মাংস আমি এদিকে উঠিয়ে নিয়েছি।
উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি একটা মশলা তৈরি করব। মশলার জন্য এখানে আমি দিয়ে দিলাম, এখানে আমার দুই ধরনের বাদাম আছে, আর সাথে দিয়ে দিলাম জয়ফল আর জয়তি। তো জয়ফল একটা আমি অর্ধেক করে দিয়েছি আর জয়তি দিয়েছি। আর এদিকে বাদাম দুই ধরনের, কাঠবাদাম আর চীনা বাদাম। এখন এটাকে কি করব, আমি পেস্ট করে নিব। এদিকে আমি ব্লেন্ডার করে পেস্ট করে নিয়েছি। দেখেন আমার কালারটা এরকম এসেছে বাদামের। তো এখন আমি এই পেস্টটাকে রেখে দিব। এখন এর মধ্যে কি করব, আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিব, রান্নায় চলে যাব। এদিকে আমি মিডিয়াম আঁচে চুলায় হাঁড়িটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে আমি কি করব, ভেজে রাখা যে তেলটা ছিল আমার চিকেনের, সেই তেলটাই কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। বাকি আমি আরেকটু তেল অ্যাড করেছি, কারণ আমার তেলটা আরেকটু লাগবে, কোরমার মধ্যে একটু তেল বেশি লাগে। তো চিকেন ভাজার তেলটুকু দিয়েছি, বাকি একটু তেল আমি একটু বেশি অ্যাড করেছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, 4টা এলাচি, 4টা দারচিনি। তো এটাকে আমি কী করবো, হালকা করে একটু ভেজে নিব। আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচ করেই কিন্তু আজকে রান্না করছি। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি 2 কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজ কিউব করে কেটেছিলাম, সেই পেঁয়াজটাকে আমি অ্যাড করে দিলাম। এখন পেঁয়াজটাকে কি করব, আমি একটু বাদামি কালার মানে সফট করে নিব। এদিকে দেখেন পেঁয়াজটা কিন্তু আমার অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আবার আমি পরিমাণ মতো কি করলাম, লবণ অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, তারপর দিব 1 চামচ রসুন বাটা আর 1 চামচ জিরা বাটা। এখন দেওয়ার পর আমি হালকা করে একটু নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া। আমি কিন্তু হলুদের গুঁড়া অ্যাড করছি না, আর আমি কোরমায় হলুদের গুঁড়া অ্যাড করি না। তো এর মধ্যে দিয়ে দিলাম আবার ভাজা 1 চা চামচ জিরা। আমি আগে থাকতে জিরাটা ভেজে রেখেছিলাম, সেই জিরাটাই 1 চামচ অ্যাড করে দিলাম। এর মধ্যে একটু নাড়া দিয়ে দিচ্ছি। নাড়া দিয়ে আমি এর মধ্যে আগে থাকতে যে দুই ধরনের বাদাম আর জয়ফল জয়তি পেস্ট করে রেখেছিলাম সেটাকে আমি ঢেলে দিলাম এই মশলার মধ্যে, মানে পেঁয়াজের মধ্যে। এখন এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নিব। হ্যাঁ, ভালো করে একটু মিশিয়ে নেওয়ার জন্য আমি একটু পানি অ্যাড করে দিলাম। ওই বাদামের যে পানিটা ছিল সেটাকে আমি একটু ধুয়ে ভালো মতো পরিষ্কার করে পানিটা অ্যাড করে দিলাম। এখন আমি এই মশলাটাকে কী করবো, ভালো করে কষে নিব, উপরে তেল আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমি কিন্তু আবারও বলছি, এখানে আমি কোনো হলুদের গুঁড়ো অ্যাড করিনি, শুধু মরিচের গুঁড়োই অ্যাড করেছি। তো মরিচের গুঁড়ো একটু কালারের জন্য অ্যাড করেছি। তা আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না। আমি এমনি কিন্তু আমার লাল মরিচের গুঁড়ো দিয়েছি, তাই কালারটা কিন্তু এরকম এসেছে, কালারটা দারুণ এসেছে। তো এদিকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন যত ভাজবেন তত মজা, আর ভাজতে ভাজতে কিন্তু কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আমি অনেকক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পর এদিকে দেখেন উপর দিয়ে অনেকটা তেল উঠে গেছে। কোরমার মধ্যে একটু তেল বেশি লাগে, হ্যাঁ। তো এদিকে ভাজা ভাজা করে নেওয়ার পর চিকেনগুলোকে কী করলাম, ভাজা চিকেনগুলো আমি ঢেলে দিলাম। তো চিকেনগুলো দেওয়ার পর এখন আমি চিকেনগুলোকে 10 মিনিটের সাথে মানে রান্না করে নিব, ভালো করে একটু কষিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু আমি বলছি মিডিয়াম আঁচ করেই কিন্তু আমি চিকেনটাকে মানে মুরগিটাকে মশলার সাথে মিশিয়ে নিব। এখন 10 মিনিট আমি একটু কষিয়ে নিয়ে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, ঢাকনা উঠিয়ে আমি 10 মিনিট রেঁধে নিচ্ছি। তো এদিকে আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি আমার কীরকম হয়েছে। দেখেন আমারটা চিকেনটা কিন্তু অনেকটা মশলার সাথে মিশিয়ে গেছে। এখন এর মধ্যে কি করছি, আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো পানি অ্যাড করবেন, কারণ আগে থাকতে কিন্তু চিকেনটা আমার ভাজা, তাই আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। সাথে পানি দেওয়ার সাথে আমি কিন্তু এখানে হাফ কাপ লিকুইড দুধ ব্যবহার করেছি। আগে থাকতে দুধটাকে আমি জাল দিয়ে নিয়েছিলাম, ঠান্ডা করে সেই দুধটা কিন্তু ব্যবহার করেছি। তো দুধটা ব্যবহার করেছি, দুধটা কিন্তু অপশনাল, আপনারা পানি দিয়েও রান্না করতে পারেন, দুধ দিয়েও রান্না করতে পারেন। তাই আমি পানির সাথে হাফ কাপ দুধ অ্যাড করে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম ফুল আঁচ করে। মানে চুলার আঁচটা কিন্তু আমি হাই হিটে দিয়ে আমি এখন এই তরকারিটাকে কি করব, কোরমাটাকে রান্না করে নিব। এদিকে দেখেন কোরমাটা কিন্তু আমার অনেকটা বলক চলে এসেছে। আমি একটু কিন্তু মাঝে সেজে নাড়া দিয়ে দিচ্ছি। এভাবেই আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো আবার রান্না করে নিব। তো এদিকে আমি 4টা 5টার মতো আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিলাম, সাথে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দিলে হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে, পারফেক্ট লাগবে। কোরমার মধ্যে একটু চিনি দিতে হয়। তো 1 চামচের মতো চিনি অ্যাড করে কাঁচামরিচ অ্যাড করে আমি আবার 10 মিনিট রান্না করে নিব। এভাবে চুলার আঁচটা হাই হিটে দিলে তাহলে কি হবে, আমার কিন্তু পানিটা শুকিয়ে যাবে। তো এদিকে কিন্তু আমার অনেকটা পানি শুকিয়ে গেছে বন্ধুরা, দেখেন এর মধ্যে আমি আরেকটু শুকিয়ে এনেছি। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না প্লিজ একটা করে লাইক একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখেন আমি কিন্তু এখানে 2 চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করেছি। আপনার গুঁড়ো দুধটা অপশনাল, কারণ লিকুইড দুধটাও দিয়েছি আমি, গুঁড়ো দুধটাও কিন্তু ব্যবহার করেছি। গুঁড়ো দুধটা দিলে কিন্তু একটু ঘন ঘন হয়, কালার খেতে দারুণ মজাদার চিকেন কোরমা। তো এদিকে কিন্তু আমার চিকেনটা পারফেক্ট হয়ে গেছে। এখন কিন্তু আমি পরিবেশন করে নিব। চুলার আঁচটা নিভিয়ে দিয়ে এখন আমি পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা এখনও রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।